মেয়েদের ডিভোর্স হয় তিন কারণে কয় কারণে শুনি নাই কারণ এক যেই মেয়ে কথায় কথায় ঝগড়া করে কথায় কথায় জেদ দেখায় সেই মেয়ের সংসার বেশি দিন টেকে না কিছু মেয়ে জেদি টাইপের আছে এরকম যুবক ভাইয়ের আছে না নাই খুব জেদি যা বলবে ইয়ে মেয়ে কেরকে হি রহঙ্গা ইয়ে মুজে না হি এত জেদ স্বামী কয় তোর চোদ্দ গোষ্ঠী সহ তালাক মারলাম যা জেদ জেদ রাখা যাবে না আমার বোনেরা আমার যারা আমাকে অনলাইনে শুনবেন প্রিয় বোনেরা আমি আপনাদেরকে আই এম রিকোয়েস্টিং ইউ ফ্রম মাই হার্ট আপনি এই জেদি টাইপের অ্যাটিটিউড বিলং করবেন না এক নাম্বার দুই নাম্বার নারীদের ডিভোর্স যে কারণে হয় সেটা হচ্ছে মুখে মুখে তর্ক করে এরকম মেয়ে আছে না স্বামী যদি বলে শালি স্বামী যদি বলে শালি বলে শালার বেটার শালা তোর চোদ্দ গুষ্টি কথায় কথায় তর্ক করে ঠিক না এটা ঠিক না মনে রাখবেন কোন পুরুষ সে নারীকে পছন্দ করে না যে নারী কথায় কথায় তর্ক করে নারীর সবচেয়ে সুন্দর গুণ হচ্ছে নারী হবে বিনয়ী নারী হবে সভ্য নারী কথায় কথায় তর্ক করবে না এমন নারী যদি কোনো মেয়ে হতে পারে পুরুষ তার প্রেমে পড়বে পুরুষ তাকে ভালোবাসবে আজীবন তার সঙ্গে সংসার করবে এখানে কোনো সন্দেহ থাকতে পারে তো বোনেরা আমার কথায় কথায় করবেন না একটু চুপ থাকেন মনে রাখবেন শত্রুর জন্য সবচাইতে বড় জবাব হচ্ছে চুপ থাকা যে চুপ থেকে জবাব দিতে পারে এর মতো জবাব পৃথিবী তার কিছু হতে পারে না তুমি আমাকে গালি দিচ্ছ আমি চুপ আছি তুমি আমার বদনাম করছো আমি চুপ আছি আমি চুপ থাকার মাধ্যমে প্রমাণ দিয়েছি আমার মাঝে সবরের গুণ আছে আর যার মাঝে সবরের গুণ আছে ধৈর্যের গুণ আছে পৃথিবী কোনো কখনো পরাজয় করতে পারবে যুবক ভাইয়েরা চুপ থাকবে না আপনারাও আর বোনদেরকেও বলবো দয়া করে মেহের বাণী করে কথায় কথায় তর্ক না আমাদের বোনদেরকে বোঝার তৌফিক দান করু সকলেই আমিন তাহলে এক হচ্ছে জেদ দুই নাম্বার কি কথায় কথায় তর্ক তিন নাম্বার হচ্ছে অতিরিক্ত রাগ এরকম মেয়ে আছে না অতিরিক্ত রাগ রাগ করে খায় না কারোর দিকে তাকায় না শ্বশুর সাথে কথা বলে না বলে এক তুই আমার ভালোবাসিস স্বামী বেচারা অসহায় মানুষ কি বলবে বলে হ্যাঁ ভালোবাসি যদি আমাকে ভালোবাসিস আজ থেকে তোর মা থাকবে এক বাড়ি আমি থাকবো বাড়ি বাড়ি কন্ডিশন শর্ত বাংলাদেশে অনেক বৌরা দেয় না কথা বলা দেয় কি দেয় না এটা ঠিক না এই জেদ এই রাগ সংসারকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দিলাম প্রত্যেকটা মেয়েকে বিনয়ী হওয়ার এবং রাগ বিহীন হওয়ার তৌফিক দান করুন সকলে একটা হাদিস বলবো শরীফের হাদিস এবং এটা আমার শেষ কথা শেষ ওয়াজ হাদিস এসেছে আমাদের জাতির পিতার নাম কি বলতে পারবেন মার্শাল একজন বলেছে কেউ বলা নাই বলেন জাতির পিতার নাম কি ইব্রাহিম ওনার একজন ছিল ইসমাইল নাম কি ছিল ইসমাইল খুবই শর্টকাটে বলছি খুব গরম তবে ওয়াজ গুলো ভালো লাগছে না আপনাদের সবার শিক্ষা আছে না নাই আচ্ছা এটা খুবই খুবই সুন্দর হাদিস বোহারি শরীফ থেকে বলছে ইসমাইল যখন যুবক অবস্থায় ছিলেন তিনি একজন মেয়েকে বিয়ে করলেন তো আল্লাহর আদেশ যখন ইব্রাহিম আলাইহাতু আসালাম বহুদিন পরে ইসমাইলের বাসায় বেড়াতে আসলেন দরজায় নক করলেন কে আছে বাসার ভেতরে কোনো জবাব নাই হঠাৎ করে একটা মেয়ে আসছে কর্কশ ভাষায় বলছে কে মান্তা তো তিনি বলছেন যে আমি একজন মুসাফের আমি একজন আগন্তুক ব্যক্তি তুমি কি ইসমাইলের ওয়াইফ বলছে ইয়াস আমি ইসমাইল ওয়াইফ তো ইব্রাহিম আলি পরীক্ষা নেওয়া শুধু করলেন বললো যে তুমি কেমন আছো বলছে ভালো নাই অবস্থা খুবই খারাপ বলছে তোমার স্বামী কেমন আছে বদমাইশ ভালো না তোমার সংসার কেমন তাও ভালো না সব কিছুতে না সুক্রী একটা কথা বলি নবী তো নবী নবী কখনো খারাপ হতে পারে দ্যাট মিন্স এই মেয়েটা অকৃতজ্ঞ নারী সুক্রিয়া আদায় করতে পারে না যতবার কথা বলে রুডলি বিহেভ করছে কথার মধ্যে কোনো মাধুর্যতা নাই শুকরিয়া নাই আলহামদুলিল্লাহ স্বভাব তো নাই তো বলছে একটা কথা বলতেছে তোমাকে শোনো তোমার স্বামী যখন আসবে একটা কাজ করবা তোমার স্বামীকে বলবা দরজার কপাটটা চেঞ্জ করতে কিসের কপাট চেঞ্জ করতে মাশাল আগের যুগে দেখবেন এখনো গ্রামগঞ্জে পাওয়া যায় দরজার কপাট থাকে দুই দরজা লাগিয়ে দেওয়া হয় মাঝখান দিয়ে কপাট দেওয়া হয় দেখবেন কপাট খুললে অটোমেটিক্যালি দরজাটা খুলে যায় কপাটের দরজা নবীর সিগন্যাল দেখেন কত সুন্দর সিগনাল তোমার দরজার কপাট চেঞ্জ করতে বলো তোমার স্বামীকে তো ইসমাইল যখন বাসায় ফিরে আসছে বলছে যে শোনো আজকে একজন বৃদ্ধ আসছিল অনেক কথাবার্তা হয়েছে উনি জাস্ট একটা কথা বলেছেন দরজার কপাট কি করতে হবে কপাট কি করতে হবে চেঞ্জ করতে হবে নবীর সিগন্যাল নবী বলছে যে কপাল পোড়া তোর কপাল শেষ তুই কি করেছিস তুই কি বলেছিস বলছে আমি খালি বলেছি আমার কোনো অবস্থায় ভালো নাই আমার সব খারাপ বলছে আমার আব্বা ছিল ওইটা তিনি হচ্ছেন এই যুগের সর্বশ্রেষ্ঠ নবী ইব্রাহিম আলাই হিসাতাম সুমান আল্লাহ পড়েন আমার আব্বা আমাকে ইঙ্গিত করেছে আমি তোকে তালাক দিয়ে দেই কি দিব তোকে আমি তালাক তুই তালাক যা ফট তোকে তালাক সত্য এটা সত্য হাদিস মহান শরীফের হাদিস তালাক দিয়ে দিয়েছে আফটার লং টাইম আবার ইব্রাহিম আলাই হিসলাত আসলাম আসছেন কার কাছে বলেন তো ইসমাইলের কাছে বউ কিন্তু চেঞ্জ আগের বউ কিন্তু এখন আর নাই এবার দরজায় নক করেছে এবার ভেতর থেকে একটা সুন্দর গলায় আওয়াজ আসছে কে কে আপনি বলছে আমি অমক আগন্তুক ব্যক্তি মুসাফির ব্যক্তি বলছে তুমি কেমন আছো মা বলছে আলহামদুলিল্লাহ আলা আল্লাহ হাল আমি ভালো আছি তো বাসায় ঢুকাইছে কথা বলেছে অবস্থা জিজ্ঞেস করেছে তোমার স্বামী কেমন বলছে আলহামদুলিল্লাহ আমি এমন স্বামী পেয়েছি যে স্বামী সবাই পায় না আমি বড় ভাগ্যবতী নারী আল্লাহ আমাকে অনেক সুন্দর স্বামী দিয়েছে তো যখন তিনি ফিরে যাবেন তখন তিনি বললেন যে তোমার স্বামী যখন বাসায় আসবে তোমার স্বামীকে বলবা তার দরজার কপাট সে যেন মৃত্যু পর্যন্ত চেঞ্জ না করে সুমান তিনি ফিরে গেলেন এবার যখন স্বামী আসলো তিনি বললেন যে দেখো একজন বৃদ্ধ মানুষ আসছিল এসে বলে গিয়েছে অনেক কথা শেষ কথা ছিল এইটা তুমি যেন তোমার দরজার কপাট কখনো চেঞ্জ না করো তখন ইসমাইল আরেই হিসলাত ওসলাম বৌকে জড়িয়ে ধরলেন বললেন যে তোমার মতো নারীকে পেয়ে আমি বড় সৌভাগ্যবান আমার আব্বা আমাকে ইঙ্গিত করে গিয়েছে আমি যেন আমার ওয়াইফের হাত কখনো না ছাড়ি তাহলে আমার বোনেরা যারা আছেন দয়া করে মেহের বাণী করে শ্বশুর শাশুড়ির মন যদি জয় করতে চান স্বামীর ব্যাপারে বদনাম করা বলেন বদনাম করা যাবে যদি খারাপ গুণ থাকে অভিযোগ দিয়ে নয় ভালোবাসা দিয়ে সংশোধন করতে হবে মনে রাখবেন কাউকে যদি আপনি সত্যি ভালোবাসেন তাকে আপনি ধমক দিয়ে চেঞ্জ করতে যাবেন না আপনার ভালোবাসা আপনার আচার আপনার আচরণ এমন সুন্দর হবে যেন আপনার ভালোবাসার মানুষ অটোম্যাটিক্যালি চেঞ্জ হয়ে যায় রাজি আছেন তো ইনশাআল্লাহ তাহলে বোঝা গেল যুবক ভাইয়েরা সংসার করার ক্ষেত্রে নারীকে তার শ্বশুরির শাশুড়ির পালস বুঝতে হবে শ্বশুরের পালস বুঝতে হবে এটা যদি কোনো নারী বুঝতে পারে সংসার জীবনকে সুখময় করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে হাদিস থেকে আমরা শিখলাম সংসার চালাবার ক্ষেত্রে জীবনকে সুন্দর করার ক্ষেত্রে আব্বার আদেশ মায়ের আদেশ মানার দরকারটা আজ না নাই তাই বলে আপনি তালাক দিয়ে দিয়েন না তালাক দিতে নবী ব্যাপারটা ভিন্ন ব্যাপার আমাদেরটা ভিন্ন আমরা তালাক দিব তিনটা স্টেপে বলেন কয়টা তিন মাসে তিন তালাক দেখেন তালাকের নিয়মটা কত সুন্দর কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা যদি বউ উল্টাপাল্টা করে আগে ওয়াশ করো যে যান উল্টা করো না প্লিজ অনেক বদমায়েশ হয়ে গেছো তুমি প্লিজ এলে করো না ফাইদু হুন না করোনা যদি না শোনে ওয়াহা জুরু হুন না ফিল বেড চেঞ্জ করো তুমি এক বেডের শুভা তোমার বউ আরেক বেডের বেডে এতে করে কি হবে যত বেড়ি বেশি দূরত্ব বাড়ে ভালোবাসা তত বেশি বাড়ে দূরত্ব ভালোবাসা বাড়ায় জুরু গিবন তাযদাদ হুব্বাহ দূরুতে থাকো বিলম্বে সাক্ষাৎ করো হৃদয়ের ভালোবাসাকে বাড়াই দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে আল্লাহ না ফিল মাযাজ যদি এটাতেও কাজ না হয় ওয়াজরিবুহুন্না এটার অর্থ হচ্ছে মারা প্রহার করা তবে এটার অর্থ এটা নয় যে আপনি boca প্রহার করবেন এটা অর্থ নয় অর্থ হচ্ছে শাসন করবেন কি করবেন শাসন এটার ব্যাখ্যা আছে হাদিসে আসছে শাসন মানে কয়েকটা অর্থ হতে পারে আপনারা যখন ঘুমান একটা জিনিস আমরা জড়িয়ে নাম বালিশ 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 বলেন তো হাদিসে এসেছে কোল কোল দিয়ে ব্যথা নাই কোনো ব্যথা নাই মারবি ঠাস ঠাস কবে ঠিক হবে কোল বালিশ দিয়ে মারবেন অর্থাৎ এমন বস্তু আঘাত করতে হবে যেন বইয়ের বেশি একটা আঘাত না হয় কষ্ট যেন না পায় যদি এত কিছুর পরে আপনি ফেল হয় না ঠ্যাটা চেঞ্জ হয় না কি করবেন হ্যাঁ মিন আহ আপনি যেটা করবেন হ্যাঁ মিন আহ ও মিন আলি একজন মুরব্বী ডাকবেন সালিশ করবেন গ্রামে আমরা এটাকে কি বলি সালিশ হবে এটা বিশাল বড় সালিশ হয়ে ফায়েসাল হবে যে কি করা যায় যদি এই চারটা স্টেপে না হয় তারপরে তালাক তারপরে কি তালাকের আবার কত সুন্দর নিয়ম দেখেন কি চোদ্দ তালাক তোর একশো তালাক দিলাম যা বাপের বাড়ি যা এটা নিয়ম না তালাক দিবেন তিনটা স্টেপে কয়টা শেষ ভালো যার সব ভালো তার বলেন কয়টা স্টেপ আরো জোরে কয়টা এক প্রথম মাসে যখন সে পবিত্র যখন তার পিরিয়ড নাই যখন তার হায়েজ নাই এক তালাক যদি তালাক দিয়ে দেন এক মাস চলবে যদি আপনি চান আপনার বউকে আবার ফেরত নিয়ে আসতে পারবেন পড়লেন না ইসলাম কতটা সুন্দর ঠিক হয় না এক মাস পরে আবার আর এক তালাক ঠিক হয় না দুই তালাক দিচ্ছেন যদি ঠিক হয়ে যায় আবার ফিরে নিয়ে আসতে পারবেন যদি এবারও ঠিক না হয় তিন তালাক দ্যাট মিনস টোটালি খালাস শেষ আর কোনো ঝামেলা করা যাবে না তাহলে বোঝা গেল স্ত্রীর তালাক দেওয়ার ক্ষেত্রে আব্বা আম্মার কু পরামর্শ নেবেন না মাঝে মাঝে আব্বা এবং মা ভুল বসত স্ত্রীর বিরুদ্ধে গিয়ে সন্তানকে ফোর্স করে ডিভোর্স দেওয়ার জন্য তাহলে বোঝা গেল আপনাকে পরিস্থিতি বুঝে সামাল দিতে হবে আপনি মাকে জাহান নামে নিক্ষেপ করবেন আর বউকে নিয়ে জানাতে যাবেন এটা কোশ্চিন করা সম্ভব না আপনাকে বাবাকেও ব্যালেন্স করতে হবে মাকেও ব্যালেন্স করতে হবে বউকেও ব্যালেন্স করতে হবে যদি এভাবে আপনি জীবন যাপন করতে পারেন আপনার জীবনকে সুখময় করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে তাহলে বোঝা গেল আমরা যারা বেঁচে আছি এতক্ষণ এবং আগামী যারা বেঁচে থাকবার রাখে ইনশাল্লাহ যতদিন আমরা বেঁচে আছি আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার বলেন আরো জোরে আরো জোরে আল্লাহ সবাইকে মায়ের সঙ্গে বাবার সঙ্গে ভালো ব্যবহার করার তৌফিক দান করো সকলে মন করে প্রণামে